আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আবগারি শুল্ক নিয়ে একটু আলোচনা করব। নতুন আবগারি শুল্ক যেটি নির্ধারণ করা হয়েছে যে 2024 সালের 1 জুলাই থেকে যেটি কার্যকর হচ্ছে। আবগারি শুল্কটা আগে কি? আবগারি শুল্ক আমরা যেটা ইংলিশে বলে থাকি Excise duty. ব্যাংকের বিভিন্ন হিসাবে ডিসেম্বর মাসে যখন খুদে বার্তার মাধ্যমে জানানো হয় যে টাকা কেটেছে, তখন বিভিন্ন মানুষ বিভ্রান্ত বোধ করেন যে টাকাটা কিভাবে কি কাটা হলো। এটা ব্যাংকের হিসাবের অথবা ব্যাংকের যে আমরা সেবা দেই সেই সেবার কোনো মাসুল নয়। এটি সরকার কর্তৃক নির্ধারিত জাতীয় রাজস্ব বোর্ড যেটি কাটে। এর একটা নতুন করে একটা আবগারি শুল্কর যে নতুন প্রণয়ন করা হয়েছে কিছু চেঞ্জ নিয়ে, সেটি নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। ব্যাংকের হিসাবে ব্যাংকের যে আবগারি শুল্ক যে হিসাব করা হয় সেটা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ 1 জানুয়ারি থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত এই হিসাবের ভিতরে এই যে পরিমাণ টাকা থেকে তার উপর ডিপেন্ড করে এই আবগারি শুল্কটা কাটা হয়। যদি কারোর হিসাবে 1 লক্ষ টাকার ভিতরে থাকে তাহলে তার কোনো হিসাব থেকে আবগারি শুল্ক কাটা হয় না। 1 লক্ষ টাকার ওপর থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত যদি থাকে তাহলে তার হিসাব থেকে 150 টাকা কাটা হয়। 5 লক্ষ টাকার ওপর থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত যদি তার হিসাবে থাকে তাহলে 500 টাকা কাটা হয়। 10 লক্ষ টাকার ওপর থেকে 50 লক্ষ টাকা যদি কারোর হিসাবে থাকে তাহলে তার হিসাব থেকে 3000 টাকা কাটা হয়। 50 লক্ষর ওপর থেকে 1 কোটি টাকা পর্যন্ত যদি কারোর হিসাবে থাকে তাহলে তার অ্যাকাউন্ট থেকে 5000 টাকা কাটা হয়। 1 কোটি টাকা থেকে মানে 1 কোটি টাকার ওপর থেকে 2 কোটি টাকা পর্যন্ত যদি কারোর হিসাবে থাকে তাহলে 10,000 টাকা কাটা হবে। আবার 2 কোটি টাকার ওপর থেকে 5 কোটি টাকা পর্যন্ত যদি কারোর হিসাবে থাকে তাহলে 20,000 টাকা কাটা হবে। আর 5 কোটি টাকার ওপর থেকে যতই ভ্যালু হোক না কেন 50,000 টাকা কাটা হবে। মূলত এই 1 জুলাই 2024 থেকে যে আবগারি শুল্ক সব কিছু ঠিক আছে, শুধু দুই জায়গায় দুটি ভিতরের ক্যাটাগরি অর্থাৎ সংযোজন করা হয়েছে। যেমন 10 লক্ষ টাকা থেকে যেটি 1 কোটি টাকা পর্যন্ত ছিল, সেই স্ল্যাবটার ভিতরে আরেকটি স্ল্যাব সংযোজন করা হয়েছে। 10 লক্ষ টাকার ওপর থেকে 50 লক্ষ টাকা, এইখানে একটা স্ল্যাব সংযোজন করা হয়েছে যেটি 3000 টাকা, আর 50 লক্ষ টাকার ওপর থেকে 1 কোটি টাকা পর্যন্ত যেটি 5000 টাকা, এইখানে একটা মানে স্ল্যাব বসানো হয়েছে। আরেকটি স্ল্যাব বসানো হয়েছে যেটি 1 কোটি টাকার ওপর থেকে 5 কোটি টাকা ছিল, সেখানে 1 কোটি টাকার ওপর থেকে 2 কোটি করা হয়েছে 10,000 টাকা, আর 2 কোটি টাকার ওপর থেকে 5 কোটি করা হয়েছে, সেখানে করা হয়েছে 20,000 টাকা। এই যে মাঝখানে একটি করে স্ল্যাব বসেছে, মূলত এটারই একটা সংযোজন। আমরা সংক্ষেপে যদি এই বিষয়টা আরেকটু বলার চেষ্টা করি, 1 লক্ষ টাকার ওপর ভিতরে কোনো Excise duty নাই, অর্থাৎ আবগারি শুল্ক নাই। 1 লক্ষ টাকার ওপর থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত 150 টাকা, 5 লক্ষ টাকার ওপর থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত 500 টাকা, 10 লক্ষ টাকার ওপর থেকে 50 লক্ষ টাকা পর্যন্ত 3000 টাকা, 50 লক্ষ টাকার ওপর থেকে 1 কোটি টাকা পর্যন্ত 5000 টাকা, 1 কোটি টাকার ওপর থেকে 2 কোটি টাকা পর্যন্ত 10,000 টাকা, 2 কোটি টাকার ওপর থেকে 5 কোটি টাকা পর্যন্ত 20,000 টাকা, আর 5 কোটি থেকে একবারে কোনো লিমিটেশন ছাড়া সেটা 50,000 টাকা। এটাই মূলত আবগারি শুল্ক। আবগারি শুল্ক নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না, কারণ এটি ব্যাংকের সেবার কোনো মাসুল নয়, অর্থাৎ এই টাকাটা ব্যাংক কাটে না, এই টাকাটা কাটে সরকার, জাতীয় রাজস্ব বোর্ড এটি নির্ধারণ করে এবং তারা সরকারের পক্ষ থেকে বিভিন্ন ব্যাংকের হিসাব থেকে এই আবগারি শুল্কটা কাটে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।